বিয়ের পিঁড়িতে স্রোত বসার আগেই স্রোতের ভবিষ্যৎ জীবনের জন্য ভবিষ্যবাণী করা শুরু করে দিল নীলু। হ্যাঁ বন্ধুরা, ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। স্রোতকে যখন আইবুড়ো ভাত খাওয়ানোর জন্য তৈরি করা হচ্ছে, ঠিক সেই মুহূর্তে নীলু সেখানে গিয়ে হাজির হয়ে স্রোতকে ঘাবড়ে দেওয়ার জন্য স্রোতকে পরীক্ষা করতে নীলু হঠাৎ করেই বলে বসে যে, আচ্ছা একটা কথা বলতো স্রোত আমাকে, তুই ভালোভাবে তোর হবু বোনের বিষয়ে সব কিছু যাচাই বাছাই করেছিস তো? না, কারণ এখনকার ভালোবাসা তো এমন যে খানিকের জন্য ভালোবাসাটা থাকে, তারপরেই বিয়ের পরেই দেখবি উভে যায়। তার জন্যই আর কি তোকে আমি বলছিলাম যে সার্থকের অতীত সম্পর্কে সব কিছু তুই ভালোভাবে ঝালাই করে নিয়েছিস তো? না মানে আমার এই সন্দেহটা কেন হচ্ছে, কারণ আমি তো রায় দিদিভাইকে আমার চোখের সামনে জলযন্ত্র প্রমাণ হিসেবে দেখলাম তো, তাই আমার বড্ড বেশি ভয় করছে যে এমনি তো মা আমাকে নিয়ে যথেষ্ট পরিমাণে টেনশনে পড়ে গিয়েছে যে এক মেয়ে যায় এক মেয়ে আসে, এর উপরে যদি তুইও আমাদের ঘাড়ে এসে বাড়িতেই ঠাঁই নিস তাহলে আমরা কোথায় যাব বলতো? তুই তো আমাদের পারিবারিক আর্থিক অবস্থার বিষয়ে সব কিছুই জানিস। এই কথা বলা মাত্র রাই বলতে থাকে যে তুই ওরকে নিয়ে এতটা ভাবিস না তো নীলু, তুই নিজের ভবিষ্যৎ নিয়ে বরঞ্চ ভাব না। তখন এই কথা বলা মাত্র নীলু বলতে থাকে যে কেন রে দিদিভাই, হাজার হোক স্রোত তো আমারও বোন তাই না, তাই ওর ভবিষ্যৎ নিয়ে ভাবার তো যথেষ্ট পরিমাণ অধিকার আমারও আছে। তুই কী ভেবেছিস যে তুই আমাদের সকলের গার্জিয়ান সেজে বসে থাকবি আর আমরা সকলে মিলে তোর হ্যাঁতে হ্যাঁ নাতে না বলবো, সেরকমটা তো নয় তাই না? আমার বোনকে আমার যতটুকু মনে হবে যে না ওকে সজাগ করে দেওয়া দরকার, আমি তো ততটুকু অন্তত করবো, আমার দায়িত্বটা তো আমি অবশ্যই পূরণ করবো তাই না? এই কথা বলা মাত্র রায়ের বৌমনি বলতে থাকে যে তুমি বড় বোন হিসেবে দায়িত্ব কর্তব্য পালন করছো না, তুমি এখানে উল্টো ওকে আরও বেশি ঘাবড়ে দিচ্ছ। দেখছো তো মেয়েটা বিয়ের দিন বলে আজকে কতটা টেন্স এবং কতটা আপসেট হয়ে রয়েছে যে ও আমাদের সকলের কাছে কিছুক্ষণের জন্য মাত্র আর আছে, তারপরেই ওর বিদায় হয়ে যাবে। তাহলে কেন ইচ্ছাকৃতভাবে মেয়েটাকে এরকম করে দিচ্ছ বলো তো? ওর মনটা কেন এরকম করে বারবার করে বিষিয়ে দিচ্ছ? আজকে হাজার হোক ওর জন্য অনেক বড় একটা দিন, এরকম অন্তত করো না। তুমি নিজের মনের বিষগুলো অন্তত ওর উপরে উগলে দেওয়ার চেষ্টা করো না নীলু, আমি তোমার কাছে হাত জোর করে অনুরোধ করছি। এ কথা বলা মাত্র নীলু বলতে থাকে যে আচ্ছা স্রোত, তুই আমাকে একটা বলতো কি এমন আমি ভুল বলেছি বলতো? এমনটা তো হতেও পারে, কারণ সার্থক অনেক মানুষের সাথে ওঠা বসা মেলামেশা করে, তাহলে সেই সময় যদি অতীত জীবনে ওর কারোর সাথে বা ওর কোনো ক্লাসমেটসের সাথেই যদি ওর প্রেম হয়েও থাকে, এখন সেই অতীতটা যদি তোর বর্তমানে এসে প্রভাব ফেলে, নিশ্চয়ই সেটা তুই স্ত্রী হিসেবে মেনে নেবে না। কারণ হাজার হোক আর কিছুক্ষণ পরে তো তুই ওর স্ত্রী হবি, তাই তুই কি কোনো মতেই তুই আরেকজনকে মেনে নিবি তোর জীবনে তোর হাজব্যান্ডের সাথে? রায় দিদিভাই অনেক বড় মনের মানুষ বিধায় সে মেনে নিয়েছে, কিন্তু সকলে তো এতটা উদার মনের মানসিকতা রাখে না তাই না? অন্যদিকে কথা বলা মাত্র স্রোত যখন মনে মনে ঘাবড়ে যায় আর স্রোত মনে মনে ভাবতে থাকে যে সত্যি তো নীলু দিদিভাই যে কথাটা বলেছে সেটা তো সত্যিকার অর্থে এতটা ফেলে দেওয়া যায় না, কারণ এমনটা তো হলে হতেও পারে যে হয়তো বা সার্থক স্যার সেই পুরনো বোঝাপড়াটা বিতস্তা আরও একবার নতুন করে যদি ফিরে আসে তাহলে হয়তোবা সে সেই ভুলগুলোকে শুধরে নিয়ে বিতস্তাকে আবারও নিজের জীবনে রেখে দিতে চাইতে পারে। তখন তো আমি থার্ড পার্সন হয়ে থেকে যাব, তখন নিশ্চয়ই রায় দিদিভাইয়ের মতন আমার অবস্থা হবে, তখন আমি কোথায় যাব? কারণ হাজার হোক আমি তো মনে মনে সার্থক স্যারকে আমার নিজের জীবনের থেকেও বেশি ভালোবাসি, আমি সেই অমূল্য সম্পদটাকে কী করে আমি বিতস্তার হতে দিব? তখন নিশ্চয়ই আমি এই জিনিসটা মেনে নিব না, কারণ হাজার হোক তখন তো সার্থক স্যারের উপর সবথেকে প্রধান অধিকার আমারই থাকবে। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করো।